Hello friends, welcome to my channel, welcome once again, welcome back to my channel. Good morning to everyone, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই খুব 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 ভালো আছো, মেন্টালি, ফিজিক্যালি অ্যান্ড স্পিরিচুয়ালি। তো এই কামনা করেই আমি আজকের লেসন প্ল্যানটা শেষ করছি। যে লেসন প্ল্যানটা হতে যাচ্ছে লাস্ট লেসন প্ল্যান, লাস্ট কোন অর্থে লাস্ট, নিজের হাতে নিজের কাজ, এই চ্যাপ্টারের ওপর আজকে লাস্ট লেসন প্ল্যান। কারণ আজকে হলেই আমাদের টোটাল প্রত্যেকটা স্কিল থেকে দুটো করে লেসন প্ল্যান কমপ্লিট হচ্ছে। ওকে, তাহলে চলো শুরু করছি, আর বেশি কিছু বলছি না। এরপর আমরা ইভিএস থেকে আমরা ক্লাস থ্রি আগে শেষ করে নেব। তো তাহলে ক্লাস থ্রির ইভিএস থেকে আমরা যে কোনো একটা চ্যাপ্টারের ওপর প্রত্যেকটা স্কিল থেকে দুটো দুটো করে করব। তাহলে ওখানেও আমার 10টা লেসন প্ল্যান হবে। তারপর ম্যাথের থেকে 10টা করব, কোনো চিন্তা নাই। একদম লেসন প্ল্যান সম্পর্কে যাবতীয় A to Z information, কোথায় কি প্রবলেম হতে পারে, কোথায় কেমনভাবে কিছু সিচুয়েশন যদি না চলে আসে কিভাবে আমি ক্লাসটা ট্যাকেল করব, এভরিথিং নিট অ্যান্ড ক্লিনভাবে আমি আলোচনা করব এই চ্যানেলে, ঠিক আছে? তো একটাই রিকোয়েস্ট, যারা করছে, যাদের পরিচিত কেউ আছে চ্যানেলটা, তাদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে, তো চলো শুরু করছি, অনেক কথা বললাম। দেখো, প্রথমে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা, যেরকম স্ট্রাকচার ওয়েতে আমি লিখে এসেছি প্রত্যেকটাই। প্রশিক্ষণ কেন্দ্রের নাম লিখবো, শ্রেণী লিখবো। দেখো শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী, ঠিক আছে, লিখিয়ে দাও তৃতীয় শ্রেণী। শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 8 থেকে 10 জন, কোনো চিন্তা নাই, 10 জনও লিখতে পারো, 8 জনও লিখতে পারো। শিক্ষার্থী শিক্ষকের নাম, আমার নাম আমি এখানে দিয়ে দিলাম, আমার নাম হচ্ছে bhudeb mahato, ঠিক আছে। ক্রমিক নাম্বার আমি এখন ডিএলএড করি না, শেষ হয়ে গেছে, ক্রমিক নাম্বার নিজের মধ্যে দিয়ে দেবে। সময় হচ্ছে 8 মিনিট প্লাস, মানে 8 মিনিটের কিছু বেশি, 8 থেকে 10 মিনিট। তারিখ দিয়ে দেবে যে ডেটে করছো। নেক্সট বিষয়, পাতাবার একক, নিজের হাতে নিজের কাজ, উপ একক ভাগ করেছি, উপ একক ডিভিশন আর বলছি না, ভিডিওটা বেকার বেকার 2-3 মিনিট এক্সট্রা হয়ে যাবে। আজকে আমরা খ উপ একক আলোচনা করব। জাস্ট বলেছি যেটা করব সেখানে একটা স্টার মার্ক করে দেব, যাতে টিচারের বুঝতে সুবিধা হয় আমি আজকে কোন পোর্শনটা আলোচনা করছি। নেক্সট আমরা চলে যাব আচরণাঙ্গ সমূহ। আচরণাঙ্গ সমূহের যে কম্পোনেন্টগুলো আছে আমি আগের ভিডিওতে ডিটেলে আলোচনা করেছি। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ মানেটা কি, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ বলতে কি বোঝাচ্ছে, শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া বলতে কি বোঝায়, এবং এই লেসন প্ল্যানে পার্টিকুলার আমি শিক্ষার্থী শিক্ষার্থী মিথস্ক্রিয়া নাকি শিক্ষক শিক্ষার্থী মিথস্ক্রিয়া কোনটার উপর বেশি ফোকাস করব বা করা উচিত সেটাও আলোচনা করেছি। শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ বলতে আমরা কি বুঝতে পারছি জেনারেলি সেটাও আলোচনা করেছি। যদি এগুলো সম্পর্কে কারো কারো কোনো প্রবলেম থেকে থাকে, জাস্ট এর আগের ভিডিওটা দেখে নেবে। এটা খ উপ একক আজকে আলোচনা করছি, তো খ উপ একক ক উপ এককে আমি এগুলো ভালো করে বলেছি, এগুলো দেখে নেবে, কারণ ওটা আবার সেম জিনিস বলবো, ভিডিওটা 2-3 মিনিট লেন্দি হয়ে যাবে, ঠিক আছে।
চলো শুরু করি। তাহলে যেমন করে লেসন প্ল্যানের স্ট্রাকচার হয়, প্রথমে বিষয়, তারপর শিক্ষকের আচরণ, তারপর শিক্ষার্থীর আচরণ, তারপর আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। তাহলে প্রথমে ক্লাসরুমে নর্মাল যেটা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি, টিচার ঢুকবেন, টিচার ঢুকে বলবেন, একটা উইশ করবেন গুড মর্নিং বা গুড আফটারনুন, যেরকম সময় অনুযায়ী করবেন, এবং তাদেরকে দুটো দলে ভাগ, তখন স্টুডেন্টরাও কি করবে, রিপ্লাই করবে গুড মর্নিং স্যার বা গুড মর্নিং ম্যাম এরম বলে। তাহলে কুশল বিনিময়টা হয়ে গেল। বা টিচার যে ইনস্ট্রাকশনটা দিলেন যে তোমরা দুটো দলে বিভক্ত হয়ে বসে পড়বে, তারা বসে গেল। ওকে, এরপর পরের পয়েন্টে আমরা কি চলে আসবো, এরপর সেই ছবির ব্যাপারটা। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তুর সাথে সম্পর্কযুক্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন। তাহলে শিক্ষার্থীরা মনোযোগ সহযোগ কি বলছি, শিক্ষার্থীরা প্রথমে মনোযোগ সহকারে ছবিটি দেখবে এবং তারপর মন্তব্য করবে। আর এবং এখানে টিচারের ব্যাপারটা কি ছিল, ছবি দেখাবেন এবং একটা করে মন্তব্য করতে বলবেন, যেটা আমাদের পরের পেজেই রয়েছে, কোনো চিন্তা নেই। প্রত্যেক দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন, ঠিক আছে। এবার মন্তব্যটা চলছে, দেখো ক দল, স্যার ছবিতে দুজন ব্যক্তি দেখা যাচ্ছে। খ দল বলছে স্যার এছাড়াও ছবিতে একটা ব্যাগ এবং একটা ট্রেন আছে। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, আগের সেশনেই আগের লেসন প্ল্যানেই এগুলো বলেছি, কেন আমি ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ বলছি এটাকে, ঠিক। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তুটি কি করবেন, শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করবেন। শিক্ষক মহাশয় আজকের যে পড়ানোর ব্যাপারটা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করবেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে সহযোগে বুঝবে এবং শুনবে, বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, যদি মনোযোগ সহকারে না শুনে তাহলে আমি তাকে সক্রিয় হওয়া বলতে পারবো না, এবং সক্রিয় না হলে শিখতে পারবে না, যেটা আলটিমেটলি আমার ক্লাসের টিচারের একটা উদ্দেশ্য হওয়া উচিত, যে যাতে করে আজকে আমি যতটুকু পোর্শনই পড়াই তারা যাতে বুঝতে পারে। বুঝতে গেলে বোঝাতে গেলে সক্রিয় হতে হবে, সেটাও টিচারকেই তাদেরকে সক্রিয় করতে হবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, ঠিক আছে। এরপর শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন ক দল খ দলকে প্রশ্ন করো এবং খ দল উত্তর দাও, তারপর খ দল ক দলকে প্রশ্ন করো এবং ক দল উত্তর দাও, ঠিক আছে। শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ অনুযায়ী ক দল খ দলকে প্রশ্ন করবে, খ দল উত্তর দেবে, খ দল ক দলকে প্রশ্ন করবে, ক দল উত্তর দেবে, পরস্পর পরস্পরের উত্তর দেবে, ঠিক আছে। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, এই যে প্রশ্নগুলো চলবে। ক দল প্রশ্ন করছে স্টেশনে কুলি কুলি বলে কে চিৎকার করছিলে, খ দল থেকে কেউ একজন বলো। খ দল বলছে ডাক্তারবাবু, বাঙালি ডাক্তারবাবু ট্রেন থেকে নেমেই তো কুলি কুলি বলে চিৎকার করছিলেন। আচ্ছা বোঝা গেছে। খ দল বলছে কুলির প্রকৃত নামটা কেউ বলো। ক দল থেকে বলছে ঈশ্বরচন্দ্র শর্মা। তাহলে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হয়ে গেল। এবার এরকম না, আমি এখানে জাস্ট এক্সাম্পল একটা একটা প্রশ্ন নিয়েছি, কেউ কেউ দুটো দুটো নিতে পারো, বাট আমার জাস্ট কম্পোনেন্টটার সাথে ম্যাচ করানোর মানে ইচ্ছে, ঠিক আছে? এটা একটা প্রপার লেসন প্ল্যান স্ট্রাকচার। এবার কেউ যদি চাও আমি দুটো দুটো তিনটে তিনটে প্রশ্ন দেবো, দিতে পারো, কে বারণ করেছে? ওকে, নেক্সট। এবার শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটা প্রশ্ন করবেন। তো প্রথমে শিক্ষার্থী শিক্ষার্থী হয়ে গেল, শিক্ষার্থী শিক্ষার্থী হয়ে গেল। এরপর টিচার সমস্ত শিক্ষার্থীর ক্লাসের সমস্ত শিক্ষার্থীদেরকে একটা প্রশ্ন করছে, বলো তো কুলি ডাক্তারবাবুর কাছ থেকে পারিশ্রমিক নিতে চাননি কেন? আমরা গল্পটাতে পড়লাম, আমরা বুঝলাম যে ডাক্তার তার ব্যাগটা একজন কুলিকে বইয়ে নিয়ে যাওয়ার জন্য ডাকলেন, কুলি মাথায় করে সেই ব্যাগটা স্টেশনের বাইরে অপেক্ষারত একটা পালকিতে গিয়ে তুলে দিলেন। যখন ডাক্তার পারিশ্রমিক দিতে চাইলেন তিনি পারিশ্রমিক নিতে চাননি। কেন চাননি? কারণ তিনি সেই লোকটা তো আমরা জানি প্রকৃতপক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাহলে তিনি তো সবসময় শিক্ষা দিয়ে থাকেন। তিনি ডাক্তারবাবুকে শিক্ষা দিতে চেয়েছিলেন যে নিজের কাজ নিজেকে করতে হয়, ওইটুকু একটা ছোট্ট ব্যাগ, তার জন্য কুলি ডাকছেন। তাহলে এটা হলো শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া। কেন? কারণ শিক্ষক প্রশ্ন করেছেন আর শিক্ষার্থীরা উত্তর দিচ্ছে সেজন্য। ওকে, নেক্সট লাস্ট। আচ্ছা, তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? স্যার এবার বলছেন আজকের পাঠ থেকে কি কি শিখলাম আমরা? স্যার আজকের পাঠ থেকে এটাই শিখলাম যে কোনো কাজই ছোট বা বড় হয় না, সব কাজই সমান এবং নিজের কাজ স্যার নিজেকেই করতে হয়। ঠিক আছে, নিজের কাজ নিজেকেই করতে হয়। তাহলে এই যে নিজের কাজ নিজেকেই করতে হয়, এটা আমরা প্রত্যেকটা স্কিলের থ্রু আলোচনা করলাম, তাই তো? এবার প্রত্যেকটা স্কিলের থ্রু আলোচনা করার পর এখনো একটা পয়েন্ট আমার মনে আছে, মনে হয় যেটা সবাইকে একটু আলোচনা, সবার সাথে একটু আলোচনা করতে হবে, যেটা একটা বড় ব্লান্ডার, যে বিষয়টা একটু খেয়াল না রাখলে বড় ব্লান্ডার, ঠিক আছে? সেটা আমার এই যে 10খানা লেসন প্ল্যান আজকে অলরেডি হলো, এই 10 নম্বর লেসন প্ল্যানে আমার এসে মনে হলো, তো এখন আমি বলে দিচ্ছি। এই যে এটা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র একটা পয়েন্ট, এই যে শিক্ষকের আচরণ বলে আমার যে পয়েন্টটা রয়েছে, ঠিক আছে, শিক্ষকের আচরণ, ঠিক আছে, শিক্ষকের আচরণ বা অনেকে শিক্ষকের ভূমিকাও লিখে থাকেন, যেটাই লিখে থাকবেন কোনো প্রবলেম নেই। এই পয়েন্টটাতে আমরা কি করছি যে শিক্ষক মহাশয়, আমরা এই পয়েন্টটাতে কি বলছি, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে, প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, ঠিক আছে, কুশল বিনিময় করবেন। এই পয়েন্টটা তো। এবার এটা অনেকে কেমন কেমন লেখে, এটা অনেকে, আমি তো শিক্ষক মহাশয় শিক্ষক মহাশয় দিয়ে লিখছি, অনেকে নিজে শিক্ষক হিসেবে লেখে যে প্রথমে প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে, প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের, প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময়, সাথে কুশল বিনিময় করব, কুশল বিনিময় করব এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবো, ঠিক আছে, বলবো। দুটোই ঠিক। আমি প্রত্যেকটা লেসন প্ল্যানে দেখবে আমি শিক্ষক মহাশয় শিক্ষক মহাশয় দিয়ে লিখি। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, তারপর এটা যেটা আমি লিখি আরেক রকমভাবে লেখা যায় যে প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করব এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবো। অর্থাৎ এখানে আমি এখানে অ্যাজ এ টিচার নয়, এখানে আমি অ্যাজ এ টিচার নয়, আমি এখানে অন্য কাউকে বোঝাচ্ছি, বাট এখানে যে লিখছে সে বলবো, বসতে বলবো, প্রশ্ন করব, এইভাবে বোঝাচ্ছে। তাহলে আমার এখানে কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাও ঠিক, এটাও ঠিক। এবার যে কোনো একটা লিখতে হবে, অনলি ওয়ান, ঠিক আছে, অনলি ওয়ান, যে কোনো একটা লিখতে হবে। তুমি প্রথমে শুরু করলে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, আবার নিচে তুমি লিখলে এরপর আমি শিক্ষা সংক্রান্ত পাঠ্য বিষয় সংক্রান্ত সমন্বিত ছবিটি তাদেরকে দেখাবো, চলবে না, গুরুচণ্ডালী দোষ জানো, সাধু ভাষা চলিত ভাষা, সেটা হয়ে যাবে। তাহলে কি হবে, যখন আমি শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে এরকম করে লিখবো, পুরো লেসন প্ল্যানটা আমাকে সেভাবেই লিখতে হবে, এটার কোনো ছোঁয়া যাবে না। আবার যদি আমি প্রথম থেকে লিখতে শুরু করি যে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করব এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবো, তারপর আবার নিচে আমি কখনোই লিখতে পারবো না যে এরপর টিচার প্রশ্ন, এরপর শিক্ষক মহাশয় প্রশ্ন করবেন, এরপর শিক্ষক মহাশয় বিষয় সমন্বিত ছবিটি দেখাবেন না, তখন শুধু আমি দেখাবো, আমি প্রশ্ন করব, এরকম। যদি তুমি ডাইরেক্ট ওয়েতে লেখো, দেখো নিচেরটা ডাইরেক্ট, ঠিক আছে, নিচেরটা হচ্ছে ডাইরেক্ট, এটা যদি তুমি ডাইরেক্ট ওয়েতে লেখো তোমাকে পুরো প্ল্যানটা তোমাকে ডাইরেক্ট ওয়েতে লিখতে হবে। আর যদি তুমি এরকম ইনডাইরেক্ট ওয়েতে লেখো শিক্ষক মহাশয় শিক্ষক মহাশয়, তখন পুরো প্ল্যানটাই তোমাকে এরকম লিখতে হবে, নাহলে গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে, ঠিক আছে। এটাই আমার মনে হলো এত মানে 10টা প্ল্যান আলোচনা করার পর যে আমি সামহাও এটা আমি কোনো প্ল্যানে বলিনি, তো আলোচনা করে দিলাম, ঠিক আছে, খেয়াল রেখো এটা। তো আজকে শেষ করছি, আমাদের নিজের হাতে নিজের কাজ আমরা অনেক করে ফেললাম, এটা শেষ হলো। এরপর আমরা ইভিএস থেকে কোনো একটা আলোচনা করব প্ল্যান, ঠিক আছে। So thank you, have a good day. এবং বারবার বলছি যেটা, যে আপনাদের তোমাদের যেটা সবার নৈতিক কর্তব্য, তোমাদের আপনাদের সবাইকেই বলছি, ঠিক আছে, তোমাদের বলছি যারা আমার বয়সী, আমার থেকে ছোট, আমার বন্ধু বান্ধব, তাদেরকে তোমাদের বলছি, এবং আমার থেকে যারা বয়সে বড় তাদেরকে আপনারা বলছি যে প্রয়োজনীয় ব্যক্তিগণকে দয়া করিয়া শেয়ার করিয়া দেবেন ভিডিওটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So thank you, have a good day.